নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে, আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে। ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায়। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মন। একবার ভাবলি না রে হইবে তোর মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ, আল্লাহ। মনরে মরণের কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রতন সবই কারণ মনরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মনরে মরণের কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রতন সবই কারণ মনরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আরে তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মন। একবার ভাবলি না রে হইবে তোর মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে মাহতাবের জীবন মনরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মনরে, হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে ইব্রাহিমের জীবন মনরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। ওরে দম থাকিতে আল্লাহ নবীর, দম থাকিতে আল্লাহ নবীর নাম কর স্মরণ পাগল মন, একবার ভাবলি না রে হইবে তোর মরণ পাগল মন, একবার ভাবলি না রে হইবে তোর মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ মন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। আল্লাহ, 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি যতই বলে আমার দন, তুমি ছাড়া আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমি যতই বলি আমার ধন, তুমি ছাড়া আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল, গুরু নিদানের আপনা, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ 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 আল্লাহ। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে, আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায়। আল্লাহ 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 আল্লাহ। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফল। নবীজি আপনায় না পাইলে আমার মানব জীবন বিফলে, আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবীজি আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ।
ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার মায়ার নবীর খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে আমার নূরের নবীর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মোদের গুনাহ মাফ করো রে আমার মায়ার নবীর খাতিরে। মোদের গুনাহ মাফ করো রে আমার মায়ার নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু আল্লাহু রহমান আল্লাহ করো জবনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু আল্লাহু রহমান আল্লাহ করো জবনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। আল্লাহ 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না? আল্লাহ, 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 আল্লাহু আল্লাহু রহমান, আল্লাহ করো জবনাওয়া। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ, আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া কেন তোমরা আল্লাহর জিকির করো না? মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহু আল্লাহু রহমান, আল্লাহ করো জবনায়া। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। কেমন কইরা নিল এমন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আওয়া বাবার মন কারিয়া, আমার মঞ্জুর নিল আওয়া বাবার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ। কেমন কইরা নিল এমন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 জবানটা খুইলা, আল্লাহ।
আহ আমারি মন করলা গহরণ কিরো ও দেখাইয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সে রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আওয়া বাবার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আওয়া বাবার মন কারিয়া। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কিশোরে করলা গো তাল পাগল হলো বানাইয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেল আশা দিয়া গো, আমার কামাল শাহ নিল আওয়া বাবার মন কারিয়া, আমার সাবুড়ি নিল আওয়া বাবার মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কেমন কইরা নিল এমন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়ার রূপের ঝলক, দেখাইয়ার রূপের ঝলক, মন কইরাছে উদাসী, প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি, আমি কেমন বলিব গো মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।